এটাই মিষ্টি। এই ছবিটা দেখ, তুই তখন বেশ ছোট, বোধহয় এই 1 বছরের মতো বয়স হবে দুষ্টুর।
হুম।
এই অ্যালবামগুলো এই একটা ব্যাপার, সব খুলে গেছে, ছবিগুলো একটু ভালো করে রাখতে হবে কিন্তু।
হুম।
এটা দেখেছিস তো দোলের ছবি?
হ্যাঁ, এটা মনে হয় 2 বছরের দোল মনে হয়।
হ্যাঁ, এইটা তখন বয়স তোর 1.5 বছরই হবে হয়তো, দুষ্টু 1 বছরের বড়, কিন্তু 1 বছরেরও দোলেরটা রয়েছে। কোন অ্যালবামে আছে দেখ তো।
কোনো একটা তো আছে এটাতে, এটা একটু বড়।
এইটা কিন্তু আরেকটু বড় বয়সের দোল, এটা আরেকটু বড়।
এইখানে দেখছিলাম আরেকটা, এদিকে মনে হয় আরেকটা একটু বড় পিকচার আছে, 4-5 বছরের। এগুলো প্রত্যেকবার ওই holi র সময় আগের দিন তোমরা কিন্তু আবির বানাতে,
হ্যাঁ, তোদের আবির খেলার জন্য স্পেশাল ভাবে আমি একটা ন্যাচারাল আবির বানিয়ে দিতাম, সেটাই তোরা মজা করে খেলতিস।
আর সেটা একদিন না, সেটা 3-4 দিন ধরে পুরো কন্টিনিউ।
হ্যাঁ, 3-4 দিন ওটা চলতো, মোটামুটি এক সপ্তাহ ধরে চলতো, রং খেলা শেষ হতো না। তবে যাই রং খেলা হোক না কেন, যেহেতু ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি হতো বলে কোনো ক্ষতি হতো না আর কি। জানিস তো মিষ্টি, এই দোলের সময় কিন্তু অনেকের অনেক স্কিন প্রবলেম, হেয়ার প্রবলেম হয়। এই যে বাজার চলতি যে রং, মানে কেমিক্যাল রংগুলো, ওই কালো রং, বেগুনি রং
মানে হ্যাঁ, বাজারে যে রঙগুলো আছে সেটা কত এক মাস ধরে রং থাকে, ওগুলো খুবই হার্মফুল।
খুব ভীষণ হার্মফুল। আমার কাছে প্রচুর মানুষ এরকম এসেছে যে রং খেলে তার চুলে খুব ক্ষতি হয়ে গেছে, চুল উঠতে শুরু করেছে, কারো স্কিনের মধ্যে দাগ পড়ে গেছে, কারোর অ্যালার্জি হচ্ছে, ব্রণ তো ভর্তি করে।
আমি বন্ধুদের দেখেছি এক মাস, এক সপ্তাহ ধরে, 2 সপ্তাহ ধরে ওই রং লেগেই আছে তো আছে, যাচ্ছে আর না। একদিকে কানটা হচ্ছে লাল, আরেকদিকে সবুজ রং নিয়ে ঘুরছে।
তো একটা কি বলতো, আমি যখন দোল খেতাম আমি এটা খুব একটা দোল খেলতাম না, ঠিক আছে। প্রথমত আমার রং মাখাতে ভাল লাগে, রং মাখতে ভাল লাগে না। যার জন্য আমি যখন ছোটবেলায় রং খেলতাম কি হতো, ছাদ থেকে বালতি বালতি রং গুলে নিচের লোকদের ছোড়া হতো, যাই হোক, বা বেলুন ছোড়া হতো। আর যখন আমি রং খেলতাম লাস্টে বন্ধুদের সঙ্গে, তখন তার আগে তখন তো এত কিছু ছিল না, কিন্তু আমি নেল পলিশটা একটু বেশি করে পরে নিতাম, মাথায় মুখে, মাথায় বেশি করে তেল দিতাম, মুখে গায়ে বেশ করে অয়েল মেখে নিতাম, বা কখনো কখনো ময়েশ্চারও মাখতাম। তো তাতে রংটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যেত। কিন্তু এইটাই কিন্তু করা উচিত জানিস তো, যে রং খেলতে যাওয়ার আগে খুব ভালো করে যদি মাথায় তেল দেওয়া হয় বা পুরো বডিতে যদি ময়েশ্চার লাগিয়ে নেওয়া যায়, এটা মানে সব থেকে ভালো।
ছোটবেলায় তুমি বলতে না মাথায় তেল দিয়ে তারপর রং খেলতে যা, সেটা কিন্তু একটা ভালো উপায়, সেখানে রংটা বসবে না।
হুম হুম। হ্যাঁ, এটা একটা ভীষণ ভালো। আর একটা হচ্ছে নখে আর নখের তলায় মানে এমন ভাবে রংগুলো থেকে থেকে ভীষণ নোংরা বাজে লাগে। তো ন্যাচারাল নেল পলিশ করে নেওয়া যায়, একটু বেশি করে, একটু বেশি জায়গাতে, এবং নখের পিছনটা, এটা ভীষণ ইম্পর্টেন্ট।
নেল পলিশটা তুমি একটু বেশি করে পরলে, হ্যাঁ সেটা
নখের থেকে গেলে খুব নোংরা লাগে, আর ছেলেরা তো নেল পলিশ পরে না, ছেলেদের ক্ষেত্রে আরো বাজে লাগে দেখতে।
আর একটা জিনিস করা উচিত, সেটা হচ্ছে রংটা তোলার সময় যদি আগে থেকে দই এনে রাখা যায়, পুরো মুখে ফুল বডিতে সব দই টই লাগিয়ে নেওয়া হলো, এমনকি চুলেও, মানে খুব সহজে রংটা উঠে যায়। আর অল্প স্বল্প যতটা মানে রং থেকে গেল যদি চুলে বা গায়ে থাকে, বেশি ডলাডলি করে ওঠানো উচিত না। এই যে বেশি ঘষে ঘষে ওঠায় না, এতেতেই কিন্তু লোকের প্রবলেম বেশি আসে।
এই স্ক্রাবিং করতে করতে তো স্কিনটা অনেক হয়ে যায়, কেমন
সেটা হ্যাঁ, আমি আমার অনেক বন্ধুদের দেখেছি ঘষেই যাচ্ছে ঘষেই যাচ্ছে, দুবার তিনবার চারবার করে শ্যাম্পু করছে, দুবার তিনবার চারবার করে। তখনকার দিন তো ছোবড়া পাওয়া যেত, ছোবড়া দিয়ে ঘষে চামড়াটাই এমন ঘষে তুলে দিল যে অ্যালার্জি ভীষণভাবে হতো।
সেন্সিটিভ হয়ে যাবে তো আরো।
এর জন্য তো বেশি সমস্যাগুলো হতো। যদি সেদিনকার মতো যতটা উঠলো উঠলো, আবার পরের দিন যখন স্নান হবে তখন আবার ওঠানো যেতে পারে, দু একদিনই থাকে। তো এইগুলো কিন্তু খুব ভালো করে রাখতে হবে জানিস মিষ্টি।
হুম,
এই এরকম ভাবে উঠে খারাপ হয়ে গেলে কিন্তু ছবিগুলো দেখ, ছবিগুলো উঠে যাচ্ছে।
স্ক্যান করে, ডিজিটাল স্ক্যান করে রাখতে হবে।
হ্যাঁ, আর এইগুলো ছবিগুলো,
এই দেখো এখানে দাদুকে রং লাগাচ্ছি।
এই তো দাদুকে দিদাকে সব রং লাগাচ্ছিস। আর একটা জিনিস জানিস তো, এই দোলের সময় এখন যত না রং খেলা হয় তত বেশি গান বাজনা খাওয়া দাওয়া এসব চলে।
এখন দোল মানে হচ্ছে পার্টি।
তো সেক্ষেত্রে সানস্ক্রিনটা কিন্তু ভীষণ দরকার। সানস্ক্রিন যদি মেখে নেওয়া যায় তাতেও কিন্তু প্রোটেকশন হবে সূর্যের রে থেকে। সেকেন্ড হচ্ছে রংটাও কিন্তু শরীরে ডাইরেক্ট ঢুকতে পারবে না। তো
অ্যাকচুয়ালি ব্যারিয়ার ক্রিয়েট করা হচ্ছে। তুমি যেমন বললে ময়শ্চারাইজার বা তেল লাগালে স্কিনের ওপরে, তার উপরে যদি সানস্ক্রিন লাগায়, মানে একটা ব্যারিয়ার ক্রিয়েট হচ্ছে, রংটা অ্যাবজর্ব হবে না স্কিনে।
হ্যাঁ একদম। দেখ এই ছবিটা কিন্তু আরো আরো বেটার, এটা কিন্তু আরো বেটার।
হুম, ওকে। দোল তো শুরু হয়েছে হচ্ছে রাধা কৃষ্ণের ওই সময় থেকে।
হ্যাঁ
আর তারপরে এটাতে শুনেছিলাম কি যে অনেক রকমের সাইন্টিফিক ওয়েও আছে।
দেখ, দোল খেলার কিন্তু একটা পৌরাণিক ব্যাখ্যা তো রয়েছে যে কৃষ্ণ মানে রং খেলা শুরু করেছিল গোপীদের সঙ্গে, কিন্তু এর একটা সায়েন্টিফিক কারণও কিন্তু রয়েছে। এই যে রঙের যে উপকরণগুলো হয় না, ধর হলুদ, তারপর পলাশ ফুল, তারপর শিমুল ফুল, এই নানা রকম জিনিস দিয়ে কিন্তু প্রাকৃতিক রং, সেইটা দিয়ে খেললে এই সময় যে পক্স হয়, হাম হয়, এই যে রোগগুলো হয়, এর প্রতিষেধক হিসেবে কিন্তু কাজ হয়।
হুম,
তাছাড়া নানা রকম যে চর্মরোগ হয় না, তাতেও কিন্তু এই মানে রঙের উপকরণগুলো কাজে লাগতো।
হুম,
তবে আজকালকার দিনে এগুলো হয় না, কারণ ম্যাক্সিমাম তো কেমিক্যাল দিয়ে খেলা হয়।
আজকালকার দিনে তো পুরোটাই তো কেমিক্যালের কালার্স থাকে।
হ্যাঁ, সেখানে ভালো থেকে খারাপটা হয়। তাই যদি মানে
কিন্তু এখন অনেক কিন্তু আবিরগুলো ইউজ হয়েছে, সেটা হচ্ছে অর্গানিক আবির বলে, ন্যাচারাল কালার দিয়ে হচ্ছে।
যদি প্রপার যদি ন্যাচারাল কালার দিয়ে হয় তাহলে কিন্তু এটা ভীষণ ভালো। এই রঙগুলো না বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। যেমন হলুদ দিয়ে হলুদ রং করা যেতে পারে, গাঁদা ফুল দিয়ে অরেঞ্জ বা হলুদ রং করা যায়, আবার পলাশ পলাশ ফুল দিয়ে অরেঞ্জ কালার করা যায়, শিমুল তারপর জবা এগুলো দিয়েও কিন্তু লাল রং তৈরি করা যায়। তো আমার মনে হয় এই কটা রং যদি মোটামুটি বাড়িতে তৈরি করে নেওয়া যায়, জিনিসগুলো শুকনো করে একটু এখনো সময় আছে, তো সেক্ষেত্রে বাড়িতে করা যেতে পারে। আর নাহলে ন্যাচারাল আবির রং কিনতে হবে।
যেটা আমার মনে হয় লোকেরা কেমিক্যাল রংটা আরো বেশি আবিরটা প্রেফার করে হচ্ছে তার কালার্স এর জন্য।
হুম।
এই ন্যাচারাল কালার্স এ তো ওই ভাইব্রেন্ট কালার্স গুলো আসে না, তখন ড্রাই করা হয়
খারাপও লাগে না কিন্তু হলুদ দিয়ে ধর তোকেই যদি আমি আমি এরকম হলুদ দিয়ে লাগিয়ে দিই, তো রং খেলাও হলো কিন্তু স্কিন পরিচর্যাও হলো, তাই তো?
এটা অন্য শেড। হ্যাঁ, গাঁদা ফুলে কিন্তু অনেকগুলো কালার আসবে, ইয়েলো কালার আসবে, অরেঞ্জ আসবে, and as well as maroon কালারটাও কিন্তু আসবে।
হ্যাঁ, সেটা কিন্তু আসবে।
আর সবুজটা কিসে আসবে?
সবুজটা অ্যাকচুয়ালি শিম পাতা থেকে রং আসে, তো শিম পাতা কিন্তু একটা সুন্দর রং পাওয়া যায়।
দেখতে হবে ওটা।
তুই বরঞ্চ বারুইপুরে কেয়া পাতা নৌকোতে গিয়ে এই সব জিনিসগুলো দিয়ে বাড়িতে খেলার মতো রং তৈরি করে নিতেই পারিস। আসলে কি বলতো, দোল হচ্ছে এমন একটা উৎসব যেখানে রঙের সঙ্গে মানুষের মনের একটা যোগ থাকে। কত ধর পুরনো বন্ধু, আত্মীয় স্বজন এই দোল খেলার মাধ্যমে কিন্তু আবার একসঙ্গে হয়। তো আমি বলবো দোল খেলাটা কিন্তু ভীষণ দরকার, প্রত্যেকটা মানুষের দোল খেলা দরকার। তবে হ্যাঁ, ন্যাচারাল কালার দিয়ে করা উচিত।